আল্লাহ কি কইব? এই উত্তর নাগাইশ নিবাসী জনাব সিদ্দিকুর রহমান, মাহফিলের মাইদি দিয়ে যে উঠতা লইসলা, এদিকে আসো। তখন সিদ্দিকুর রহমান সাহেব যাইব, যাইলে আল্লাহ কইব, কে তুমি সিদ্দিক? কই জি হুজুর, জি আল্লাহ আমি সিদ্দিক। উঠতা লইসলা? কয় ফিসা হুজুরে ডাক দেওয়ানে বইয়া লাইছি আল্লাহ। কয় তাহলে ঠিক আছে, এই ফেরেশতা, আমি সিদ্দিকের আচরণে খুশি হইছি, সে মাহফিল ফালাইয়া যায় নাই, ফেসাব ধরছিল, কোনো মতে সিফা দিয়া বইয়া রইছে, তোমরা এখন তাকে জান্নাতে নিয়ে যাও। তখন রাদওয়ান ফেরেশতা, সুবহানাল্লাহ কয় না, জান্নাতের দারোয়ান রাদওয়ান আসবে, আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই সাহেব ভালো আছেন নি শরীরটা? সিদ্দিক ভাই সাহেব কি এর খানা দানা হয় না তো, আগে আনা ফুটবল খেলাতে রেফারিগিরি করছি,
এইটা মনে আছে আপনার? এইটা মনে আছে?
ওহন শৈলে দেন টেম্পার নাই, ওহন এইটান দি চলে টলে ইয়া করে, আমি আসি কোনো মতে কমবালা মরে যাই। ঠিক আছে সিদ্দিকুর রহমান ভাই আসেন। তখন ফেরেশতায় এবার আর আলগির উপরে লয়ে যাবো জান্নাতের দরজাত। জান্নাতের দরজাত গিয়া যখন দাঁড়াইব, গিয়া দেখবো সিদ্দিক ভাইয়ে ফুলের মালা লইয়া সুন্দর সুন্দর বেরিয়ে খেয়ে রইছে, হুর গেল মান্না। সিদ্দিক ভাই কেডা আপনারা কেডা, কি ব্যাপার এনে কিতা করে? সিদ্দিক ভাইয়ের যখন জিজ্ঞাইব তখন তারা কইব আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম, আপনার অপেক্ষায় আমরা আছি। সুবহানাল্লাহ বলবেন না? তখন সিদ্দিক ভাই আইস দিয়া ঢুকবো, গলাত মালা দিব। সিদ্দিক ভাই বলবো, বুড়া বয়সে আবার মালাটা রাখে। এই হুর গালমানার আদর করে সিদ্দিক ভাই নিয়ে নরম বিছনাত বোয়াইব, এরপরে শরবত দিব। সিদ্দিক ভাই খাইতে থাকবো, খাইতে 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 মজা লাগে তো, ফ্যাটটা ঠুল ঠুল লইয়া যাব। সিদ্দিক ভাইয়ে মনে মনে কইব আরেক গ্লাস খাইতাম পারলে ভালো আছি, ফ্যাটে কইব আমি কইলাম ফুটটা জায়গা, আপনি কি শুরু করছেন এটি, আপনি কি শুরু করছেন, এমনি মানুষের শরবত খায়, ফ্যাট দিয়ে ফুলে ফুলে লইতেছে। আল্লাহ কইব সিদ্দিক টেনশন করো না সিদ্দিক, তোমার আবার শরবত খাওয়ানোর লাইন করতে আসি। তখন শরীরে একটা সিহন গাম, সুবহানাল্লাহ কয় না, শরীরে একটা সিহন গাম দিব। সিদ্দিক ভাইয়ের ফ্যাট ফুরা ফ্যাটে ফিটে লাগিয়ে যাবে, আবার খালি। সিদ্দিক ভাই কইব এবার কলস দিয়ে আনো, কলস লই আইয়, কাজ করে দুজনে ধরো। এই dog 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 খাইতে আছে, শরীর গাম দিতে আছে, আবার খালি হইতে আছে, আবার খাইতে আছে, কি একটা কারবার। সিদ্দিক ভাইয়ের পুতের নাম নাকি তা? আবার ডাকে মফিন করে কত মারা রাখবে, সর্বতর একটা কেয়ামত যাইতে আছে। সুবহানাল্লাহ কয় না। অনেক ফুত এই বউ লইয়া হগলে লইয়া বইয়া শরবত খাইতে আছে। আহা হা, কি জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা কি আশা করি না আব্দুল গফুর মেম্বার সাহেব ওনার কবরটা এরকম জান্নাত, যেই জান্নাতটার ভিতরে খানার অভাব নাই, আরামের অভাব নাই। জিলানি মাস্টার সাহেবের কবরটা এমন হয়ে যাক, আমরা কি আশা করি না? এটা আমাদের কোনো লস আছে নি? কোনো লাভ ছাড়া তো কোনো লস না। আমার আব্বা শান্তিতে আছে, এর চাইতে লাভ আমার আর কি আছে? যে হুজুরে বেশি কথা কইয়া লাইতাছে, হুজুরে আবার চিন্তা করবো পরের বছর দাওয়াত দেয় না না দেয়। আমার ধর এই চিন্তা নাই কেন, দাওয়াত না দিলে আমি যদি একটা মাইক লই আইতাম পারি কোনো মতে, আর মশলাটা বান্ধা লইতাম পারি, আর ওয়াজ শুনলো না গাড়া দাওয়াতের লেগে বইয়া থাম কিন্তু না। দিন দুপুরে আল্লাহ সামিয়ানও তো লাগতো না রে খুবই। ভাই ও কুদ্দুর চিন্তা করেন, আপনারা আমার মানুষ, আমার কলজার মানুষ, আপনারা আমার ভালোবাসা দিচ্ছেন, আদর করছেন। আমার একটা কথা কইলে আপনার আর কলজাত গিয়া লাগে, আপনার আর একটা কথা কইলে আমার কলজাত গিয়া লাগে। কেয়ামতের ময়দান আমি যদি দেখি আপনারা জাহান্নামও নেয়, তা আমার মতো মানুষটা জান্নাতে গিয়ে কুদ্দুর শান্তি পায়। যদি দেয় আর কি, আমি যে যাই এটাও তো গ্যারান্টি নাই। যদি আমারে দেয় আর আমার চোখের সামনে যদি সকলে জাহান্নামও যাই যায়, তা আমার কুদ্দুর ভাল লাগবো কর, কেমনে ভাল লাগবো আমার? তা আমারও তো দিব, এটার কোনো গ্যারান্টি নাই। যদি দেয়ও সকলে লইয়া এক লগে একটা কোনা দিয়ে আমরা না কিসের তারা কেন একটা বড় করে কুলবালিশ বানাই দিলে সকল আঞ্জা দিয়ে চালাইলাম। হ্যাঁ, লোলা না খাইছের তারা গুলি আসা কারণে তোরা কয় এই জান্নাতের ভিতরে আলাপ সালাপ চলতে আছে কেন? হ্যাঁ, মারহাবা কইতেন না? কি মজার জান্নাতের ভিতরে আমরা আনন্দ ফুর্তি করাম। এরপরে গিয়া সুন্দর করে হ্যাঁ এই যেটা মনটা করে এটা রান্দা বান্দা খায়াম, কাম লাগলে শীতের ভিতরে হাঁস রান্দা খায়াম, চাউলের রুটি দিয়া, যেইটা কই হ্যাঁ ওইটাই তো রেডি। মারহাবা কইতেন না? তাইলে কথা আর বেশি বাড়ানোর দরকার নাই। মূল কথা হইলো জান কার, আবার কোন জোরে কোন, জান কার, মাল কার? তাহলে এই জান আর মাল ব্যবহার হবে আল্লাহর বিপক্ষে না পক্ষে? আরেকটা কথা কই, বর্তমানে বাংলাদেশে একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছি আমরা, একটা দুর্যোগকালীন মুহূর্ত আমরা পার করতেছি। এখন কথা হইল, যেহেতু আমরা না কার কথা কয় না কার, তাহলে আমি যেই কাজে করাম আমি আগে চিন্তা করাম এই কাজটা করলে কি আল্লাহ খুশি হইব নাকি বেজার হইব, ঠিক কিনা কও? এর বাইরে আমার কোনো চিন্তা নাই। ফিরসা বুজুরে খুশি হইব না বেজার হইব আপনার দরকার নাই। আপনার দরকার হইল আল্লাহ খুশি হইব না বেজার হইব, আপনার আম্মায় খুশি হইব না বেজার হইব, এটা দরকার নাই। হ্যাঁ, মা বাপের কদর করতে হবে। আপনি নামাজ পড়লে আপনার আম্মায় বেজার হয়, এর লেগে কোনো আপনি নামাজ ছাড়তেন পারতেন না। আপনি নামাজ পড়লে আপনার আম্মায় বেজার হয়, কয়টা দান দানি হালাই দিয়া সাস্তা আসরের নামাজ পড়ে, এই কামের টাইমে পড়ে নিবেন সে নামাজ, এ বিডিয়ে ফতাইতে আছে তোমার, এই ফদ হইনায় তুমি ফইরা লাইও নামাজ। কিন্তু আল্লাহ বেজার হয় এমন কোনো কাজ আমরা করব না। আমার হাঁটা, আমার চলা, আমার খাওয়া, আমার দাওয়া, আমার বিবাহ শাদী, আমার ছেলে মেয়ে, আমার গৃহস্থী, আমার দোকানদারি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার রাষ্ট্র, সব জায়গার ভিতরে আমরা সেই কাজ করব যেই কাজ করলে আল্লাহ খুশি হয়। ঠিক কিনা কন? তাইলে কি হইব? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যখন তুমি আল্লাহর হয়ে যাবা, আল্লাহ তখন তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তখন মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তোমার আব্বারে তুমি কিচ্ছু দিতে পারবা না। 1 কোটি টাকা তুমি যদি কবর খুইরা পলিথিন দিয়া পেঁচাইয়া দিয়ে আসো, তোমার আব্বার কোনো উপকার হবে না। কবুতরের বাচ্চা সুন্দর কইরা ভুনা কইরা টিফিন ক্যারিয়ারে কইরা একেবারে চিনি গুঁড়া চাউলের ফলাও রাইন্দা ঘি দিয়া তুমি যদি কবরের ভিতরে দিয়ে আসো, তোমার আব্বার কোনো ফায়দা হবে না। কোথাও যখন মাহফিলে যাই, মানুষগুলা যখন দৌড়ে দৌড়ে আসে, অনেক মানুষ আব্বার কথা কইয়া কইয়া কান্দে। আমারও তো তখন আব্বার কথা মনে পড়ে। আমি যখন বাড়িতে আসি, মাদ্রাসাত গাড়িটা রাইখা আমি আমার মোবাইলটা লইয়া আস্তে আস্তে করে আব্বার কবরের কাছে যাই। নিকষ কালো অন্ধকার, কেউ জাগনা নাই, গরুগুলো গোয়াল ঘরে ঘুমিয়ে আছে, পাখিগুলা পন্নিরে ঘুমায়, রাস্তায় রাস্তায় ঘোড়া বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, কোনো মানুষ জাগনা নাই। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আমি আবার আব্বার কবরটার কাছে গিয়া মাথার কাছে চুপ করে বসে, কেউ জাগনা নাই। আমি কানে কানে আব্বার লগে কথা কই, আব্বা আব্বা, ও আব্বা, আপনি আমারে চিনছেন নি আব্বা? আমি মুশতাক ফয়েজি, আপনার মুশতাক ফয়েজি এখন অনেক বড় হইছে আব্বা। তিনটা মার্কিন চাদর পেঁচাইয়া আপনারে জিনিয়া কবরে শোয়াইলাম, আজ এতটা বছর হইল আব্বা, আপনি মাটির কবরে কেমনে ঘুমান আপনি?
বাংলাদেশে যদি শীত পড়ছে, আব্বা আপনি না শীতের খুব ডরাইতেন, কেমনে ঘুমান মাটির কবরে আপনি কেমনে ঘুমান? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি আব্বারে জিগাই, আব্বা জান্নাতি খানা টানা আপনারে দিছেনি আব্বা, আপনি কি খান, কেমনে ঘুমান, কোন বিছানায় ঘুমান? আমি জেগে জেগে ওই কবরের কেনারে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কথা কই, আমার আব্বা একটা কথারও জবাব দেয় না।